গরমে খুব বাজে অবস্থা চলছে। এই অবস্থার মধ্যে আসলে আমিও ঘরে বসে থাকতে পারছি না, কিছু একটা করার দরকার। আর যারা বাইরে চলাফেরা করছেন বা কাজ করছেন তাদের জন্যে আমার ছোট্ট কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি। প্রথম বিষয় হচ্ছে আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি ইলেকট্রোলাইট ড্রিঙ্কসের। ইলেকট্রোলাইট ড্রিঙ্কস হচ্ছে হলো directly dehydration, tiredness, low blood pressure এবং যারা প্রচুর ঘামবে তাদের জন্য খুব কাজ করবে। এই জন্য ইলেকট্রোলাইট ড্রিঙ্কস নিয়ে নিলাম। আমরা 50 জনকে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস দিব ইনশাল্লাহ। এছাড়া আমরা ছাতা নিলাম। এই ছাতাটা হচ্ছে যারা বাইরে কাজ করছে তাদের জন্য আমরা এই ছাতাটা দিব। রাফানকে একটা পরাই। এই ছাতাটা এর প্রতি বছরই আমরা দিচ্ছি, এই বছরও দিব ইনশাল্লাহ। ঠিক আছে, ওকে। সো এই ছাতাগুলো এইভাবে রিক্সা চালাতে পারবে এটা পরে। এছাড়াও আমি একটা স্পেশাল ক্যাপের অ্যারেঞ্জমেন্ট করেছি। এই ক্যাপটা হচ্ছে হলো পিছনে প্রচুর বাতাস আসা যাওয়া করবে এবং সামনের জায়গাটা কাভার করবে। সো এই ক্যাপগুলা এবং এই ছাতা, এটা এখন আমরা আজকে ডিস্ট্রিবিউট করব। দেখা যাক কাকে কাকে দেওয়া যায়। ক্যাপটা আমি একটা পরি, রাফান যেহেতু একটা ইয়ে পড়ছে, ক্যাপ এটা ভালো কাজ দিবে, রোদটা কাভার করবে। সো আমরা এটা এখন ডিস্ট্রিবিউট করতে চলে চলে যাই। প্রথমে আমরা গাড়িটা একটি ছায়ায় পার্ক করলাম, কারণ আসলে প্রচুর গরম, সহ্য করা যাচ্ছিল না। তারপরে আস্তে আস্তে করে রাফান আর আমি মিলে সবকিছুকে আগে সামনে নিয়ে আসার শুরু করেছি আস্তে আস্তে করে। এরই মাঝে রিক্সা চালাচ্ছে যারা আসা শুরু করেছে, আমি একজন একজন করে দেওয়াও শুরু করেছি। যার ক্যাপ আছে তাকে শুধু ইলেকট্রোলাইট ড্রিঙ্কসটা দিচ্ছি, আর যার ক্যাপ নাই তাকে হচ্ছে হলো ক্যাপ কিংবা ছাতা, দুইটা অপশনই তাকে অফার করা হচ্ছে। সে যে অপশনটা অ্যাকচুয়ালি সিলেক্ট করতে চায়, কারণ অনেকে হয় কি ছাতা পরে রাখতে পারবে না, ভাবে যে না ছাতাটার থেকে আমি ক্যাপটাকে প্রেফার করি, তো তাদেরকে ক্যাপ দেওয়া হবে। এই জন্যে আসলে আমি দুইটা অপশনই রেখেছি। টোটাল আজকে 100 পার্সনকে আমরা ইনশাল্লাহ ক্যাপ এবং ছাতা দিব। এবং দেখতে পাচ্ছেন এই ব্যক্তি কিন্তু ক্যাপ পরে, মানে ছাতা পরে খুবই খুশি, খুবই খুশি, মানে সে চরম খুশি। কারণ আমি নিজে ওই ছাতাটা চেক করেছি, এটা পরলে আসলে রোদে খুবই খুবই কাজ দেয়। আবার এটা কিন্তু শুধু রোদ না, এটা বৃষ্টিতেও কিন্তু খুব ভালো কাজ করবে। সো আমি আমার এরিয়াতে চিন্তা করলাম যে না, আমার এরিয়ার যত রিক্সাওয়ালা আছে যতটুকু কাভার করা যায় ততটুকু কাভার করার চেষ্টা করলাম। এছাড়া কিছুক্ষণের মাঝে আসলে অনেক জ্যাম হয়ে গিয়েছিল, দেন রাস্তা খালি করলাম। আমরা আবার কিছু প্রোডাক্ট বের করলাম গাড়ি থেকে, কারণ আসলে একবারে সব বের করা যাচ্ছিল না, আবার এখানে জ্যাম হয়ে যাচ্ছিল, এত জ্যামও করা যাবে না। যাই হোক, আবারও ডাকা শুরু করলাম এবং রাফানকে দিলাম যে তুমি ইলেকট্রোলাইট ড্রিঙ্কসটা দাও, আর যাকে ক্যাপ দেওয়ার দরকার তাকে ক্যাপ দিচ্ছি, আবার পরিয়েও দিচ্ছিলাম। সো এইভাবেই অ্যাকচুয়ালি আমাদের বিতরণ কর্ম চলছিল। ইলেকট্রোলাইট ড্রিঙ্কস দেখুন, এই পাশে বসে একজন খাচ্ছিল, দেখে আসলে খুব ভালো লাগছে। কারণ যারা রিক্সা চালানোর পর অনেক ঘামছে তাদের জন্য কিন্তু ইলেকট্রোলাইট ড্রিঙ্কসটা অনেক কাজে দিবে। তো যাই হোক, এর মাঝে আমাদের বিতরণ চলছে। আসলে 100 জন কিন্তু কম না, অনেক সময় নিয়ে দিতে হচ্ছে। আমরাও সময় দিচ্ছি আস্তে আস্তে করে। কাউকে আবার ছাতা পরিয়ে দিতে হবে, কাউকে আবার হচ্ছে ক্যাপও পরিয়ে দিতে হবে। তো সব মিলিয়ে আসলে আমরা সময় নিয়েই কাজ করছি, যেন অ্যাকচুয়ালি কেউ ফেরত না যায়, সবাইকেই দিচ্ছি ওইভাবেই। ছাতাটা আবার খুলে খুলে দেওয়ার কারণে আমাদের সময় একটু বেশি লাগছিল, কারণ অনেকে আবার ছাতাটা কিভাবে খুলে সেটাও জানে না, সেই জন্য আবার ছাতা খুলে লাগানোর জন্য আসলে দেখিয়ে দেওয়া হচ্ছে, সাহায্য করা হচ্ছিল। এরই মাঝে আমাকে চিনে আরেকজন আমার ফলোয়ার আসলো, উনি বললো যে একটা ছবি তুলো। আমি বললাম ওকে ফাইন, ঠিক আছে চলুন। সো ছবিও তুললো। এর মাঝে রাফানও নিজে নিজে ছাতাগুলা বিতরণ করা শুরু করলো, কারণ অনেকেই প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে তো আর দাঁড়ানোর সময় নেই, আর টোটালি পিক টাইম 1টা 1:30টার দিকে। আসলে এই 1টা 1:30টায় আসলে তো রাস্তায় জানেনই যে মানুষও থাকে প্রচুর। তো আমরা আমাদের মতো করে আস্তে আস্তে করে দেওয়া শুরু করলাম। যারা বলছে যে ছাতা পরতে পারবে না তাদেরকে আমরা আবার খুলে ছাতা পরিয়ে দিচ্ছিলাম, সেজন্য একটু সময় যাচ্ছিল বেশি, কিন্তু সময় বেশি গেলেও সমস্যা নেই, এই কাজ করতে যেহেতু এসেছি সুতরাং ভালো করে পরিয়ে দেওয়াটাই বেস্ট। তো কেউ কেউ আবার হচ্ছে হলো ইলেকট্রোলাইট ড্রিঙ্কস চাচ্ছিল শুধু তারা, কারণ ক্যাপ অনেকেই পরে রেখেছে, কারণ গরমে তো আসলে সহ্য করা যায় না। আবার আমরা দেখেছি যে 90% লোক অ্যাকচুয়ালি ক্যাপও পরে নাই আর অন্য কোনো কিছু পরে নাই। তো এই গরমে রোদ থেকে বাঁচার জন্য যদি মাথাটা যদি সেফ রাখা যায় তাহলে আসলে এই ছাতাগুলা খুবই কাজ করবে। এই ছাতাগুলো আপনারা 110 থেকে 120 টাকায় পেয়ে যাবেন, আর দারাজে খুঁজতে পারেন, আর নর্মালি নিউ মার্কেটে গেলে এগুলা পাবেন। আর এই ক্যাপগুলা কিন্তু আপনার অ্যারাউন্ড এক একজনের কাছে এক এক দাম নিবে, 55 টাকা থেকে 70-80 টাকা পর্যন্ত দাম নিতে পারে। আমি ক্যাপটা নিজে পরে রেখেছি চেক করার জন্য, আশেপাশে দিয়ে আসলে অনেক বাতাস যাচ্ছিল, যেটা মাথার জন্য মাথাকেও ঠান্ডা রাখছিল, পাশাপাশি ক্যাপের সামনের পার্টটাও বেশ ভালো, খুবই ভালো। আমি নিজে চেক করে মেইনলি নিয়েছি। এর মাঝে কিছু ওয়ার্কার যারা কিনা আসলে রাস্তায় কাজ করে তারাও আসলো, তারাও বললো যে তারা আসলে কাজ করে অনেকক্ষণ যাবত, তো তাদের জন্য আমি বললাম যে ঠিক আছে ওকে ফাইন, তাদের জন্য ক্যাপ দিয়ে দিলাম এবং ইলেকট্রোলাইট ড্রিঙ্কস দিয়ে দিলাম, কারণ যেহেতু কাজ করছে তাদেরও অ্যাকচুয়ালি ঘামছে অনেক, সেই জন্য, এবং তারাও খুব খুশি মনে এগুলো রিসিভ করলো। তো এর মধ্যে আমাদের আসলে কাজ চলছে, কারণ গরম কিন্তু প্রচুর, আর এখন কিন্তু 38 ডিগ্রি চলছিল। সো এই অবস্থায় কিন্তু আসলে টিকে থাকাটা খুবই টাফ।
ঘরে থেকে আসলে অনেক অসুস্থ হয়ে যাচ্ছে, বিশেষ করে বৃদ্ধ যারা ঘরে আছেন তাদের জন্য আসলে অনেক রিস্কি হয়ে যাচ্ছে ঘরের গরমের কারণে। তো যাই হোক, এর মাঝে কাজ চলছে, আমরা আমাদের বিতরণ দিচ্ছি লম্বা সময় ধরে, এবং সমস্যা হচ্ছে যে বিতরণ করার পাশাপাশি জায়গাটাও নোংরা হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ এগুলা ভিডিও করার শেষে, মানে সবাইকে সবকিছু দেওয়ার শেষে ইনশাল্লাহ এটা ক্লিন করে ফেলবো। সো যারা এই টাইপের কাজ করতে চাচ্ছেন যে আপনার এরিয়ার রিক্সা চালাচ্ছে বা আপনার এরিয়ার আশেপাশের লোকদেরকে আপনি সাপোর্ট দিবেন, সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা ইলেকট্রোলাইট ড্রিঙ্কসটা সিলেক্ট করতে পারেন। পাশাপাশি আমার ইলেকট্রোলাইট ড্রিঙ্কসও শেষ হয়ে গিয়েছিল, তখন আমি পানি ছিল তো পানির অ্যারেঞ্জমেন্টও করলাম, কারণ দেখলাম যে মানুষ প্রচুর আর আমার গাড়িতে যেহেতু অনেক পানি ছিল আমি সেগুলো পরে নিয়ে আসলাম। আর এই টাইপের ক্যাপগুলো আসলে খুবই ভালো কাজে দেয়। সো এই টাইপের ক্যাপ দিতে পারেন। এর পাশাপাশি কিন্তু আপনি ছাতা দিতে পারেন। আর শুধু পানি আপনি চাইলে একদমই না চাইলেও আপনি শুধু পানিটাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমি প্রেফার করি যে শরবত না দেওয়াটাই বেস্ট, কারণ চিনি মিশিয়ে শরবত দেওয়াটা আসলে আমি সাপোর্ট করছি না। আমার কাছে মনে হয় যে শরবত না দিয়ে ইলেকট্রোলাইট ড্রিঙ্কসটা দিতে পারেন, অথবা নর্মাল পানি দেওয়াটাও বেটার। আর এই ছাতাগুলা যেগুলো আমি নিয়ে এসেছি, এগুলা কিন্তু রোদ এবং বৃষ্টি দুইটা সময়ের জন্য বেশ কাজে দিবে। সো বেশ লম্বা সময় ধরে আমি আর রাফান মিলে আমাদের ডিস্ট্রিবিউশন করেছি, কারণ 100 জনকে একটা একটা করে দিতে দিতে। সো যাই হোক, মেইন বিষয়টা হচ্ছে যে এই টাইপের কাজগুলো যত বেশি করা যাবে, আশেপাশের মানুষও তত বেশি মনে করবে যে না, আমাদের উচিত আগানো। কারণ আজকে যদি আমি আমার এরিয়াতে করি, কালকে আপনি আপনার এরিয়াতে ইনশাল্লাহ করবেন, আমি বিশ্বাস করি। সো আমি সকলকে রিকোয়েস্ট করব যে যারা অ্যাকচুয়ালি অন্যকে হেল্প করতে চাচ্ছেন, ইভেন যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন, তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা চাইলে এইভাবে ছাতা এবং পানি অথবা ইলেকট্রোলাইট ড্রিঙ্কসগুলা আপনি আমি জানি না এখন কত টাকা করে পড়ছে। সো আমি 6টা করে ইয়ে কিনেছি, সেটা বোধহয় 6 পিসের সেট 245 এরকম পড়েছে। সো আমি ইলেকট্রোলাইট ড্রিঙ্কসটা নিয়েছি, ওইটাও দিতে পারেন। এইভাবে আসলে আপনি চাইলে আপনার তরফ থেকে একদিনের জন্য হলো সর্বোচ্চ পরিমাণের হেল্পটা হয়ে যাচ্ছে, এবং যারা ছাতা পাচ্ছে তাদের জন্য কিন্তু এটা লং টার্ম একটা ইউজ করতে পারবে। এবং আমি যখন এটা বিতরণ করছিলাম তখন কিন্তু আশেপাশে অনেকেই ছাতা দিয়ে মানে রিক্সা চালাচ্ছিল, ছাতাটা পরে দেখতে বেশ ভালো লাগছিল। ইভেন আমি যখন আসলে বাসায় ব্যাক করছিলাম তখনও দেখেছি যে প্রচুর পরিমাণে রিক্সা চালাচ্ছে এবং ছাতা পরে রাখছে, দেখতেই খুব সুন্দর লাগছিল। তো তাদের জন্য আসলে খুব ভালো একটা উপকার হয়ে গেল এটা দিয়ে আমার মনে হচ্ছে। তো এভাবেই অ্যাকচুয়ালি আমরা আমাদের বিতরণ মোটামুটি শেষ করে ফেললাম। এবং এরপরে আমরা যেটা লাস্টে দেখলাম যে পানিও শেষ হয়ে গেছে, কিন্তু তারপর অনেকেই চাচ্ছিল আরো পানি, তারপরে ক্যাপও চাচ্ছিল। কারণ আসলে 100 জন কিন্তু খুব একটা বেশি না, 100 জন কিন্তু আসলে অনেক কম। সামনে আসলে আরো বেশি দেওয়ার যদি ইনশাল্লাহ প্ল্যান করা যায়, দেখি আল্লাহ ভরসা। তবে সবার কাছে আমার অনুরোধ থাকবে যে আসলে এইগুলা তো আসলে টেম্পোরারি, যতটুকু পারা যায় নিজের খালি জায়গাটুকুতে গাছ লাগানোর একটু ব্যবস্থা করেন। আর এখন তো আসলে বর্ষাকাল শুরু হয় নাই, এই টাইমে গাছ না লাগিয়ে বর্ষাকালে যখন আসলে একটু ঠান্ডা ঠান্ডা শুরু হবে, পানি বৃষ্টি থাকবে, তখন অ্যাকচুয়ালি আপনি গাছ লাগানোর পরিকল্পনা করেন। তাহলে আসলে গাছ লাগাতে হবে, আসলে এর কোনো বিকল্পই নেই গাছ লাগানোর। সো এই টাইপের টেম্পোরারি কাজ করে আপাতত আসলে এই লোকগুলাকে সাপোর্ট দেওয়া যায়, কারণ হিট স্ট্রোকের বিষয় আছে, অনেক প্রবলেম আছে এখন এই রোদে চালানো, অনেক অসুস্থ হয়ে যাচ্ছে, অনেকে অ্যালার্জি হচ্ছে, অনেক টাইপের প্রবলেম হচ্ছে। সো সব মিলিয়ে আমি রিকোয়েস্ট করবো আপনার তরফ থেকে যতটুকুই পারেন 5 জনকে দিন, 10 জনকে দিন বা 2 জনকেই দিন, আপনার তরফ থেকে আপনি চাইলে এটা করতে পারেন। আর কন্টেন্ট ক্রিয়েট যারা করছেন তারা তো চাইলে ইজিলি অনেক পার্সনকে দিতে পারবেন। সো আপনারা চাইলে এই টাইপের ছাতা দিতে পারেন, আর ক্যাপও চাইলে দিতে পারেন। সো এইভাবেই অ্যাকচুয়ালি আমরা আমাদের কার্যক্রম প্রায় শেষের দিকে, আমাদের সবকিছু প্রায় শেষ হয়ে যাচ্ছে। এর মাঝেই আমরাও খুব খুশি যে সুন্দর করে সবকিছু শেষ করতে পারলাম আলহামদুলিল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আর সবকিছু দেওয়ার শেষে আমাদের যে পলিথিনগুলো পড়েছিল সেগুলো টুকিয়ে নিলাম, এগুলো গাড়িতে তুলে ফেললাম, পরে গিয়ে ডাস্টবিনে ফেলে দিব। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।